জীবনে শান্তি শব্দটা কেমন যেন আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। কখনো মনে হয় টাকা দিয়ে হয়তো শান্তি কেনা যাবে, হয়তো বা ভালোবাসা বা উপকার দিয়ে। আসলে শান্তিটা যে কী দিয়ে কেনা যাবে সেটা বলা একেবারেই অসম্ভব। টাকার বিছানায় শুয়ে ধনী ব্যক্তিটি ভাবে ঘুমিয়ে গেলে হয়তো তার অর্থ চুরি হয়ে যাবে। এমন অনেক টেনশন আছে যা ধনী ব্যক্তিদের শান্তির ঘুম ঘুমাতে দেয় না। এটাই কি শান্তি? মধ্যবিত্ত পরিবারের ব্যক্তিটিও দিনরাত কাজ করে যায়, অবশেষে এমন একটা সময় সফলতা পায়, তখন দেখে যে তার বয়স মৃত্যু তার প্রান্তে এসে পৌঁছে গেছে, তার সফলতা উপভোগ করার সময় আর নেই। এটাই কি শান্তি? কেউ অর্থের মধ্যে শান্তি খোঁজে, আর কেউ অর্থ বিলিয়ে শান্তি খোঁজে, কেউ যাযাবর জীবনের মাঝে শান্তি খোঁজে, কেউ কল্পনার জগতে শান্তি খোঁজে। এখানে মজার ব্যাপার হলো সবাই শুধু শান্তির খোঁজ করে, কিন্তু শান্তি খুঁজে আর কেউ পায় না। তবু কিছু মানুষ অভিনয় করে বলে যে আমি শান্তিতে আছি।